এখন আমি আছি উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের বাইপাসের পাশে। তো দেখতেই পাচ্ছ এই যে বাইপাস, তো বাইপাসের পাশে আছি। তো এখন আমি যাচ্ছি মাটিকুন্ডা নামে একটি গ্রামের দিকে। তো মাটিকুন্ডা যে গ্রামটা আছে অতদূর যেতে হবে না, তার আগেই একটা মন্দিরে যাচ্ছি। তো মন্দিরটির বিশেষত্ব হচ্ছে এই মন্দিরে একবারে পাঁচটি কালী ঠাকুরকে একবারে পুজো করা হয়। তো এর আগেও একবার এখানে এসেছিলাম মন্দিরটিতে, তো আবার আজকে যাচ্ছি। তো চলো তাহলে। তো অলমোস্ট আমরা চলে এসেছি মন্দিরটির সামনে। এই হচ্ছে পাঁচকালী শিব মন্দির। আপাতত এখন আমি এসেছি বিকালের দিকে। তো দেখতে পাচ্ছ মন্দির এখন তালা দেওয়া রয়েছে, তো বাইরে থেকে দেখতে পাচ্ছ কি না। তো আমার সামনে এখানে প্রধান যে মা কালীর প্রতিমা আছে সেটা এখানে আছে প্রধান। আর এই পাশে আছে দুটো, এই পাশে দুটো। মন্দিরটি যদি খোলা থাকতো তাহলে ভেতরে গিয়ে হয়তো দেখানো যেত। যেমন বললাম এটির রয়েছে প্রধান প্রতিমা, তার এই দুপাশে, এই পাশে রয়েছে আরও দুটো প্রতিমা, আর এই দুপাশে মানে ডান দিকে আর বাঁ দিকে দুটো দুটো করে আরও প্রতিমা রয়েছে, মোট পাঁচটি প্রতিমা। যেমনটি বললাম যেখানে তালা দেওয়া রয়েছে, যার জন্য ভেতরে ঢোকা যাচ্ছে না, না হলে ভেতরে দেখা যেত। তো তবুও তোমাদের সাইড দিয়ে দেখানোর চেষ্টা করি। ওই উপরে উঠেছিলাম, তো এখন এখান থেকে দেখতে পাচ্ছ এখানে আছে। আর ঠিক এই পাশে, এই পাশেও ঠিক আরেকটি প্রতিমা রয়েছে।
তো ঠিক এমন করে দেখতে পাচ্ছ পাঁচটি ঘর রয়েছে, আর পাঁচটি ঘরে পাঁচটি প্রতিমা রয়েছে। পাঁচটি কালী ঠাকুর এখানে প্রতিমা পূজিত করা হয় দেখেই এই মন্দিরটির নাম হয়তো পাঁচকালী মন্দির হয়েছে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছ মন্দিরের মধ্যে পূজারি যারা আছে আর পূজারীর পূর্বপুরুষ যারা ছিল, যারা মানে এখানে আগে থেকে পুজো করছিল, তাদেরও নাম এখানে রয়েছে। মন্দিরের এই পাশে দুটো প্রতিমা আছে, আর ওই পাশেও ঠিক দু ওরকমই দুটো আছে। তো এখানে বেড়া দেওয়া আছে, না হলে ওদিকে দেখানো যেত। এই পাশে রয়েছে শিব মন্দির। এই মন্দিরের প্রধান যে পুজো যেটা হয় সেটা ওই দুর্গাপুজোর পরে যখন কালী পুজো হয় ঠিক তখনই এখানে প্রধান পুজোটা হয়ে থাকে। আর চারিপাশে এখানে মেলা বসে তখন।